এই যে এই ভাইটাকে দেখতে পাচ্ছেন, তো ওনাকে নাকি তিন মাস হলে কোনো বেতন দেয়নি, মানে স্যালারি দেয়নি আর কি। তো উনি মানে মুখে কোনো হাসি নেই, কিছু নেই, সবসময় মরা মানুষের মতো হয়ে এরকম হয়ে আছে দেখে। তো ওনারা জিজ্ঞাসা করবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
একটু উপর দিকে তাকান,
হ্যাঁ ভাই, আমি কিচ্ছু বলতে পারবো না ভাই, আমার খুব
একটু একটু উপর দিকে তাকান, একটু বলবেন যে আপনার সমস্যা কি সৌদি আরবে যে আপনি আছেন, সমস্যা কি?
সমস্যা ভাই অনেক। দা
আপনি তিন মাস, আপনি কইছিলেন তিন মাসে বেতন দেন, এটা কি সত্যি?
ইয়েস।
তিন মাস হলে এক টাকাও পাননি,
না,
সব নষ্টের গোড়া কেটা এখানে, কাকে দায়ী করেন আপনি?
এখন আমার বাড়ির পাশে বাইস্তা আনছে, এখন দেখি সে বললো যে দিব।
হুম
আমি বেতনের লিগে আঁকাও করতেছি, দুই মাস পার হয়েছে পরেই, মোট তিন মাস এখন বেতন চাইতেছি, বলতেছে ইনশাল্লাহ বোকরাই যে আল্লাহ কারিম।
হুম
তারপরে হয়েছে আর অনেক প্রকার আর কি বাহানা কথা বলে সৌদিরা। তাই
আসলে সৌদিরা যে আল্লাহর নাম নিয়ে মিথ্যা কথা বলে, এটা কিন্তু সত্যি,
হ্যাঁ সত্যি, ওরা ডেট একটা দেয় আর একটা যায়, তারপর ওরা ডেট আর আহে না।
এটা একশো পার্সেন্ট সত্যি। হুম
আর আমার বেতনের কথা দিয়ে বাইশ তারিখে বলছি এর আগে, আজকে যারা বললাম যে আমার
মানে ভাজতে কিটা আপনারা যা এখানে নিয়ে আসছে তাই।
ইয়েস।
আপনি আগে আসছিলেন কই যেন?
আমি আসলাম রিয়াদ।
রিয়াদ থেকে। আপনার ভাসতে রিয়াদে কাম না থাকার কারণে আপনার ভাস্তের সাথে আপনি এখানে আইছেন।
হ্যাঁ রিয়াদ আমি কাম, রিয়াদে আমি
এখন কি আপনার ভাস্তেরা কি ঠিকভাবে টাকা দেয়?
জানি না বাইশ তো দুই মাসের পাবে, কিন্তু আমি রিয়াদে কাজ আরটা ছাইড়ে দিছি।
মানে
বললো যে, ও বললো যে কাজ ভালো চইলা, তাই আমি ওই কাজটা ছাইড়া আমি এখানে আসছি।
ও
এখন আমার তিন মাস হয়ে গেছে, কোনো টাকা পয়সা আমি পাইনি এখনো, স্যালারি মিলারি কিচ্ছু পাইনি।
আচ্ছা, সত্যি কথা বলতে এরকম আপনার মতো অনেক আছে, আমারও এরকম পরিস্থিতির মধ্যে পড়ছিলাম। এর সব কিছু মূল হচ্ছে আপনাকে যাই নিয়ে আসছে সেই লোকটা, আমি মনে করি। কারণ সে যদি সে যদি আপনাকে ভালো একটা ভিসা দিত, ভালো একটা কোম্পানি ঢোকাই দিত, তাহলে কিন্তু এরকম হইতো না কখনো।
হুম। না।
তাহলে কিন্তু আপনাকে এরকম করে মানে কান্না করা লাগতো না, বা সবসময় মন মরা থাকা লাগতো না। এরকম অবস্থা আমারও হয়েছিল, আমি যেরকম ঘুমাইতে পারতাম না, রুমে গিয়ে কান্না করতাম, খাইতে পারতাম না, যে এতগুলো টাকা ঋণ করে আসছে আসছি, এটা শোধ করবো কিভাবে? তো এরকম এক টেনশন হয়। যেরকম আপনাকে আজকে দেখলাম আমি যে একটু মুখে হাসি নেই, কিছু নেই। যেরকম আজকে আপনার মোদির আইছিল, আমি কিন্তু বলছি যে বেতন দেওয়ার কথা, কিন্তু এই বেটা আমার কয় যে সামনের সপ্তাহ দেবো, এই সপ্তাহ দেবো। মানে সৌদিরা হচ্ছে কি আর তো সব মিলিয়ে উনি কষ্টের মধ্যে আছে। আমি অনেককে ভিডিও দিচ্ছি, সেগুলোকে বিশ্বাস করে না যে আসলে সৌদিরা নাকি মিথ্যে কথা বলে না, সবসময় সত্যি কথাই বলে। তো এনাকে দেখুন, কিন্তু ওনাকে দেখে ওনার মিথ্যে কথা বলবে, তাই কত সুন্দর একটা মানুষ, তো ওনার মুখে হাসি নেই কেন নেই? যে তিন মাস হলে বেতন পায় না, তিন মাস হলে আসার পরে বেতন দেয় না, তিনটা মাস কম না কিন্তু।
ওনার বাড়িতে টাকার দরকার, দেশেরটা বাদ দিলাম, কিন্তু ওনার যে এখানে আছে বা পকেট খরচের টাকা যে দরকার, সে টাকাটা কিন্তু ওনার কাছে নাই। এখন আর এক বাহানা দেখায়। তো এইরকম আপনি যদি এখন যদি আপনি এখান থেকে চলে যান, তাহলে কি আপনার বেতন দেবো? হ্যাঁ, সম্ভাবনা আছে।
আমি বলতে পারি না, কিন্তু যে আমার আনছে এখানে আমি ওকে চাপ দেবো।
হ্যাঁ, আপনি হ্যাঁ চাপ দিবেন।
হুম।
এখন আপনাকে যাই নিয়ে আসছে আপনি চাচা না ভাস্তা, তো যাই হোক, এরা তো দুই মাসের টাকা পায়নি আপনি কইলেন, তাই হ্যাঁ যেহেতু এই টাকা পায় নাই, এখন হ্যাঁ আবার আপনার কোথা থেকে দিব এই বিষয়টা নিয়ে
হুম। এটা আমি জানি না, কিন্তু সে আমার আনছে রিয়াদ থেকে।
তা বুঝতে পারছি যে সে আপনাকে নিয়ে আসছে, কিন্তু এরা তো করুণ কাহিনী, এরা তো একই অবস্থা, ঘুরে মাগুর সেম।
আমি এটা হচ্ছে বলতে পারবো না ভাই, কিন্তু আমার আমি যে আমার আনছে আমার তারে আমার চাপ দিতে হবে।
এখন জানি না এটা নিয়ে আপনার চাচা ভাস্তে আপনারা ভালো জানেন। তবে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটা কথাই, যে সৌদিরা সৌদি আরবে যখনই কেউ আসুক, আমি চাই যে কেউ সে কোম্পানির হয়ে কাজ করুক বা সে দোকানের সেই মালিক যায়, সেই মালিকের আন্ডারে হয়ে কাজ করুক।
হুম।
ওনার কথা বলে উনি কিন্তু এই দোকানের কেউ না, উনি যে কাজ করে উনি ওনার কফিল কিটা উনি তাও জানে না যে ওনার কফিল কিটা, ঠিক আছে? তো এইরকম যেন কারোর ক্ষেত্রে না হয়। এখন যদি এই এই সৌদি যদি বলে, ওকে যদি বলে যে তুমি চলে যাও, তোমাকে আর কাজে রাখবো না, উনি যেতে বাধ্য। উনি চাইলে কিছু করতে পারবে না, কারণ উনি তার লোক না, ঠিক আছে? অবশ্যই অফসরের মধ্যে এই যে দোকানে কাজ করবে সেই দোকানের নাম লেখা থাকতে হবে, কফিলের আইডি থাকতে হবে, অনেক কিছু থাকতে হবে, তারপরে সেই লোকটা তার হয়ে যাবে। কিন্তু ওনার কিছু নেই, ওনার যে বর্তমান কফিলকে উনি তাও জানে না। তো এটা হচ্ছে বড় সমস্যা। শুধু এখানে কাজ করছে তিন মাস, কাজ করার পরে এখন বেতন যদি না দেয় কিচ্ছু করার নেই। এখন মনের মধ্যে পাথর বেঁধে হলেও এখান থেকে চলে যেতে বাধ্য হতে হবে। আর যদি এখানে উনি থাকে, যত দিন যাবে তত মাস বাড়বে, আর মাস বাড়বে কিন্তু টাকা পাবে না। তো এটাতে ওনার লস হবে মনে করি। এখন আপনি যদি এখান চলে যান তাহলে আপনি কি টাকা চেয়ে দিতে বাধ্য আপনার, তারপরে কোনো উপায় নেই।
আমার টাকা, আমি চলে যাবো টাকা দিলে।
আর টাকা যদি আপনাকে না দেয়, ধরুন আমি আমি আপনাকে আপনি আমি কিন্তু আপনার পক্ষে আছি, কিন্তু যারা আসবে নতুন তাদের ক্ষেত্রে কিছু কথা বলে, যদি আপনাকে টাকা না দেয় তাহলে তাহলে তো আপনি কিছু করতে পারবেন না। কিছু করতে পারবেন?
না,
কারণ আপনি তার লোক না, আপনি বাইরের, যদি এর দোকানে কাজ করেন।
আমি যে ধরতে পারলাম যে আমার আনছে এখানে,
জি, আপনারা যাই নিয়ে আসে তারা ধরতে পারবেন, তার সে আবার কারে ধরবো।
সে কারা ওটা আমি জানি না।
সবচাইতে মজার বিষয় হচ্ছে কি জানেন, এই যে চাচা কইলো না যে চাচারে লই আস, মানে চাচা এখানে লই আসে, আরে ভাস্তা নাকি, তো ওই ভাস্তাও কিন্তু আর এটকের লোক না, ওই ভাস্তা হচ্ছে বাইরের মানুষ, শুধু এখানে কাজ করে। এখন এই দুইটা লোকের সমস্যা হচ্ছে সবচেয়ে বেশি, ঠিক আছে? ওই ভাস্তাও কিছু করতে পারবো না, ইনিও কিছু করতে পারবো না, কারণ এরা সৌদি, আর কোনো প্রমাণ ছাড়া কোনো কিছু করা যায় না। আর ও যে এখানে কাজ করবে, যে সৌদি একবার বলে যে আমার এখানে কাজ করে নাই, তো কিছু করে নাই, কারণ সে তার লোক না। তো ওই ভিডিওটা করার উদ্দেশ্য এটা, যারা নতুন আসবেন এই ধরনের পাগলামো করবেন না। ওনার যে এক অবস্থা, তিন মাস হলে বেতন দেওয়া মানে কি, মানে তিন মাস হলে বেতন পায় না, মাথা চুলকায় থাকে দেখি মন মারলান বসে আছে, খায় না দেয় না, এক টেনশন মাথার মধ্যে। তো আর কিছু বলবো না।